নগদ অর্থসহ তিন বাংলাদেশী উপজাতি যুবককে গ্রেপ্তার করল নতুন বাজার পুলিশ।
বাংলাদেশি ও ভারতীয় নগদ অর্থ সহ ওপারে তিন উপজাতি যুবককে গ্রেফতার করল নতুন বাজার পুলিশ। গতকাল পায়ে কাদা লাগানো সন্দেহভাজন হিসেবে ঘোরাফেরা করার সময় পুলিশের কাছে ধরা পড়ে বাংলাদেশি এই তিন যুবক। নতুন বাজার পুলিশ আধিকারিক জানিয়েছেন, গতকাল তারা গোপন সংবাদের ভিত্তিতে সন্দেহভাজন হিসাবে ঘোরাফেরা করার সময় তিন উপজাতির যুবককে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। তারপর জিজ্ঞাসাবাদ চালিয়ে তাদের কাছ থেকে নগদ তিন লক্ষ সাতাশি হাজার চারশো আটচল্লিশ টাকা বাংলাদেশি মুদ্রা ও ভারতীয় নয় হাজার দশ টাকা উদ্ধার করা হয়। এছাড়াও উদ্ধার করা হয় তিনটি মোবাইল ফোন। পুলিশ আধিকারিক এদিন আরও জানান, ধৃত বাংলাদেশি উপজাতি যুবকেরা কিভাবে ভারতে প্রবেশ করেছে এবং এর পেছনে কারা সহযোগিতা করছে এ বিষয়ে বের করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ চালানো হবে।
আজকে বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন থাকে যে নতুন বাজার বাজার মার্কেট এরিয়ার মধ্যে তিনজন বাংলাদেশি, মানে তিনজন লোক যাদের হাতে পায়ে কাদা লাগানো ছিল, এরকম তিনজন লোক সন্দেহমূলকভাবে তারা ঘোরাফেরা করছে। তো অ্যাকর্ডিংলি ইনফরমেশন পেয়ে আমাদের থানার স্টাফ ওইখানে যায়, থানার অফিসার স্টাফরা ওইখানে টিএসআর জওয়ানদেরকে নিয়ে ওইখানে যায়। তারপর রেড করার পর সেই তিনজন লোকদেরকে তিনজন লোককে আমরা পেয়ে নিয়ে আসি। পরবর্তীকালে ইন্টারোগেশন করার পর আর তাদের বডি সার্চ করার পর আমরা তাদের যে ব্যাগ ছিল ব্যাগ থেকে বাংলাদেশি কারেন্সি আর কিছু ইন্ডিয়ান কারেন্সি পাই। তিন তাদের তিনজন থেকে টোটাল আমরা তিন লক্ষ সাতাশি হাজার চারশো আটচল্লিশ টাকা আমরা পাই, আর ইন্ডিয়ান কারেন্সি ন হাজার দশ টাকা আমরা পাই।